আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। সামনেই শবে বরাতে যারা স্পেশাল কিছু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের রেসিপি। তো আজকে আমি তৈরি করেছি বুটের ডালের হালুয়া, একদমই সহজ উপায়ে দেখিয়ে দিব। তো চলেন আর দেরি না করে আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। তো এখানে আমি 1 কাপ বুটের ডাল নিয়েছি। তো বুটের ডালটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো পানি দিয়ে। তো এই তো 3 ঘন্টা পরে আমি ফিরে আসলাম। 3 ঘন্টা পরে ডালটা একদম ফুলে গেছে ভিজে। তারপর হচ্ছে গিয়ে এখন ডালটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে যাতে করে ডাল থেকে কোনো গন্ধ না আসে। এরপর হচ্ছে চুলায় ডালগুলো দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম তরল দুধ 500 গ্রাম। তো এই দুধের ভিতরে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই তো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা সিদ্ধ করার পরে অবশ্যই একটু দুধ থাকা অবস্থায়, তরল থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নেবেন যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। তো আমি এ পর্যায়ে কিন্তু ডালটাকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি একদম মিহি করে। এ পর্যায়ে আমি প্যানের মধ্যে দিয়েছি হাফ কাপ ঘি। এখানে আপনারা তেলও চাইলে ব্যবহার করতে পারেন, তবে ঘিটা তো দিতেই হবে। অর্ধেক তেল অর্ধেক ঘি ব্যবহার করতে পারেন। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে গোটা গরম মশলা। তো গোটা গরম মশলা হালকা নেড়েচেড়ে তারপর হচ্ছে বাটা ডালটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট মতো ঘিয়ের মধ্যে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচটা কিন্তু হালকা মিডিয়ামে রাখতে হবে। এরপর হচ্ছে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব 1 কাপ চিনি, 1 চা চামচ লবণ। তো এগুলো দিয়েও কিন্তু আলতো হাতে হালকা আঁচে নেড়ে চেড়ে নিতে হবে। আর বুটের ডালের হালুয়া বানানোটাও কিন্তু একদম ধৈর্যের ব্যাপার, একদম সময় নিয়ে কিন্তু আপনাকে এটা বানাতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, কিছুক্ষণ পর পরে নাড়তে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। তো এভাবে নাড়াচাড়া দিতে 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 কিন্তু আপনার হালুয়াটা প্রায় হয়ে আসবে। মাঝখান দিয়ে কিন্তু আমি গোটা গরম মশলাগুলো বেছে ফেলে দিয়েছি, যেহেতু এটা পরে খাওয়া যাবে না। তো এটা কিভাবে হবে বুঝবেন, যখন দেখবেন আটার খামিরের মতো শক্ত হয়ে আসছে। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিয়েছি, মানে হাত দিয়ে গোল করলে গোল হয়, একদমই লেগে থাকে না, হাত থেকে উঠে আসে। আর যখন দেখবেন প্যান থেকে মানে ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে আপনার হালুয়াটা রেডি হয়ে গেছে। তো আমার এখানে কিন্তু হালুয়াটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি একটা প্লেটের মধ্যে কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছি। আর হালুয়াটা উঠানোর আগেও কিন্তু আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়েছি। আসলে যত বেশি ঘি হবে তত বেশি মজা হবে। তো হচ্ছে গিয়ে আমি এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি আর কি। হালুয়াটা নিয়ে ভালোভাবে সেট করে দিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় কিন্তু সেট করে দিতে হবে, তাহলে ভালো হবে। তো আমি এখানে একটু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আরো আরো অনেক ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন, তো আমি এত কিছু করতেছি না। এই তো এরপর হচ্ছে কি এটাকে যদি একটু রেস্টে রেখে দিতে পারেন তাহলে একটু শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। চাইলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন 1 ঘন্টা। তা আমার হাতে যেহেতু বেশি সময় ছিল না, আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখেছি। এরপর হচ্ছে গিয়ে কেটে নিচ্ছি বরফির শেপ দিয়ে। চাইলে কিন্তু আপনারা এভাবেও এমনিতেও রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে পারেন। তো আমি হচ্ছে গিয়ে বরফির শেপ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু নর্মাল ফ্রিজে আপনারা 2 থেকে 3 দিন এয়ারটাইট বক্সে রেখে খেতে পারবেন। তো দেখেন কি সুন্দর হয়েছে, কিন্তু একদম চলে আসছে, মানে কোনো রকম সমস্যা হয় নাই। তো খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। যারা হালুয়া পছন্দ করেন তারা অবশ্যই বুটের ডালের হালুয়াটা ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি মজা হয়। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন যদি আপনার কোথাও কোনো দিক দিয়ে একটু ভালো লেগে যায়। আর সামনেই রমজান মাসের জন্য আরও আরও অনেক উপকারী টিপস, ভিডিও এবং রেসিপি দিয়ে থাকবো, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।